একজন স্বামীর উপর তার স্ত্রীর পাঁচটা অধিকার রয়েছে। নাম্বার ওয়ান, যদি কোনো সময় কোনো স্ত্রী ভুল করে ফেলে, যদি কোনো সময় কোনো স্ত্রী অন্যায় করে ফেলে, তাহলে একজন স্বামীর উচিত হলো তাকে গালাগালি না করা, তাকে বুঝিয়ে বলা, তাকে নম্রতার সাথে বলা। কারণ একজন মেয়ে সে বুঝিয়ে বললে যতটুকু কথা শুনে, তাকে গালিগালাজ করে কথা বললে তত বেশি কথা শোনে না। এজন্য আমি প্রায় বলি, একটা কথা মনে রাখবেন, স্ত্রীকে আদর করাটাও সুন্নাহ, আবার স্ত্রী যদি কোনো সময় কোনো কিছুতে ভুল করে ফেলে তাহলে শেষ সময় স্ত্রীকে মাফ করাটাও সুন্নাহ। সুবহানাল্লাহ পড়েন। নাম্বার টু, স্ত্রীর উপর কখনো জুলুম করা যাবে না। প্রিয় ভাইরা, অনেকে আছে এমন, আমাদের কাছে অনেকে নালিশ করে, অনেক স্ত্রী আমাদেরকে বলে যে হুজুর, আমার স্বামী যেদিক থেকে আসে সেদিক থেকে এসে আমাকে গালিগালাজ করে। প্রিয় ভাইয়েরা, খবরদার, স্ত্রীর উপর কখনো জুলুম করবেন না, কখনো স্ত্রীর উপর অন্যায় করবেন না, তাকে অত্যাচার করবেন না, তার উপরে কোনো সময় আপনার সর্বোচ্চ দিয়ে টর্চার করবেন না। স্ত্রীকে ভালোবাসবেন, দেখবেন আপনার সংসারটাকে জান্নাতি সংসার বানিয়ে দিবেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তিন নম্বরে, একজন স্ত্রীর জন্য একজন স্বামীর কর্তব্য হলো যে স্ত্রীটার জন্য হালাল খাবারের ব্যবস্থা করা, হালাল ড্রেসের ব্যবস্থা করা। একজন মেয়েকে বিয়ে করলে শুধুমাত্র স্বামী হওয়া যায় না প্রিয় ভাইরা। স্বামী হওয়ার জন্য দেখতে হয় যে আমি যে মেয়েটাকে বিয়ে করেছি সে মেয়েটার কখন কি প্রয়োজন, ঠিক কিনা বলেন? একজন মেয়ে যখন আপনি তাকে আপনার ঘরে নিয়ে এসেছেন, এই ঘরে নিয়ে আসার মানে হচ্ছে এখন থেকে নিয়ে তার যা যা লাগবে এ টু জেড তার সব কিছুর দায়িত্ব আপনার কাঁধে একজন অর্পণ করে দিয়েছেন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য প্রিয় ভাইরা, স্ত্রী যখন যা লাগবে এটা দিতে হবে। স্ত্রীর ড্রেস লাগলে তাকে ড্রেস দিতে হবে, তার জুতা লাগলে জুতা দেওয়া লাগবে, এবং স্ত্রীকে হালালভাবে উপার্জন করে তার তিন বেলা তিন মুঠো খাবারের ব্যবস্থা করার দরকার আছে না নেই? এজন্য আমরা যারা বিবাহিত, যারা বিয়ে করেছি, এরা খবরদার এই বিষয়টা মাথায় রাখতে হবে যে সে আমার বউ মানেই তার সব দায়িত্ব আমার কাঁধের উপর। তার খাবার থেকে নিয়ে শুরু করে তার ড্রেস আপ থেকে নিয়ে শুরু করে যা যা লাগবে সব কিছু আমাকে দিতে হবে। চার নম্বরে একজন স্বামীর উপর একজন স্ত্রীর কর্তব্য হলো যে সে তার স্ত্রীকে পর্দায় রাখবে, কারণ এই পর্দাটা ফরজ করে দিয়েছেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
স্ত্রীকে পর্দায় রাখবেন, কারণ এই পর্দা এটা হচ্ছে আপনার স্ত্রী কোন বংশের মেয়ে, কোন ঘরের সে মেয়ে, কোন ঘরের সে ওয়াইফ, এটার তা একটা প্রতীক। এবং পর্দাটা এটা একজন মেয়ের আভিজাত্যের প্রতীক। এই পর্দা বলে দিবে সে কোন বংশের মেয়ে। যে মেয়েটা হিজাব মেনটেন করে চলে, দেখবেন সমাজের সবচেয়ে বখাটো ছেলেরা তাকে দেখলেও সালাম দিতে বাধ্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? আবার যে সমস্ত মেয়েরা দেখবেন গ্যাংনং স্টাইলে চলাফেরা করে, টি শার্ট পরে, জিন্সের প্যান্ট পরে, দেখবেন রাস্তা দিয়ে যখন তারা বের হয় তখন যে কেউ তাদেরকে ইফটিজিং করতে বাধ্য হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এজন্য নিজের স্ত্রীকে পর্দায় রাখবেন, কারণ যে জিনিসের দাম যত বেশি সে জিনিসটাকে প্যাকেট করা থাকেও তত বেশি, ঠিক কিনা বলেন? এজন্য স্ত্রীটাকে সবসময় পর্দায় রাখার দরকার আছে না নেই? সর্বশেষ পাঁচ নম্বরে একজন স্ত্রীর জন্য তার স্বামীর উপর যে একটা অধিকার, তার স্বামীর উপর যে একটা কর্তব্য, সেটা হচ্ছে তার স্ত্রীকে তার প্রয়োজনীয় এলেমগুলো শিক্ষা দেওয়া। যখন আপনি বিয়ে করবেন তখন দেখবেন যে আপনার স্ত্রীটা সে প্রয়োজনীয় এলেম সে জানে কিনা। যদি সে তার প্রয়োজনীয় এলেম না জানে, তাহলে একজন স্বামীর জন্য কর্তব্য হলো সে তার স্ত্রীকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে তাকে হালাল হারাম বুঝিয়ে তাকে সঠিকভাবে দ্বীনের পথে চলার জন্য সহায়তা করবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা স্বামীকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, পড়েন আমিন।